হ্যালো বন্ধুরা, আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, চম্পারন মটন হান্ডি। এই Champaran mutton handi ahuna handi বা বাটলোই হান্ডি নামেও পরিচিত, যা বিহারের একটি জেলা চম্পারন, যেখানকার ননভেজ খুবই সুস্বাদু। এখানের সবথেকে বিখ্যাত ডিশ হলো এই চম্পারন মটন হান্ডি। এটি খেতে খুবই সুস্বাদু ও স্পাইসি। এই রেসিপি রান্না হয় মাটির হাঁড়িতে ও সিল করা হয় আটা দিয়ে। এর ফলে মাটির হাঁড়ির যে ফ্লেভার থাকে মটনের সাথে মিশে যায়। তাহলে দেরি কিসের, চলুন শুরু করা যাক। আজ আমরা এই রেসিপির জন্য 500 গ্রাম মটন নিয়েছি, 350 গ্রাম পেঁয়াজকে খুব মিহি করে কেটে নিয়েছি, সঙ্গে নিয়ে নিয়েছি দুটি টমেটোর কুচি, দুটি কাঁচা লঙ্কা, 2 কোয়া রসুন বাটা, 3 ইঞ্চ আদা বাটা ও ধনে পাতা। সেই সঙ্গে নিয়ে নিয়েছি 1 টেবিল স্পুন ধনে গুঁড়ো, 2 টেবিল স্পুন হলুদ গুঁড়ো, 2 টেবিল স্পুন লঙ্কা গুঁড়ো, 1 টেবিল স্পুন চিনি, 1 টেবিল স্পুন জিরে গুঁড়ো ও দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। আর নিয়ে নিয়েছি 4টি গোটা এলাচ, 8টি লবঙ্গ, 2 ইঞ্চ দারুচিনি, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, 1 টেবিল স্পুন গরম মশলা, 1 স্পুন শাহি জিরে, দুটি জয়িত্রী ও একটি জায়ফল। এবার একটি বাউলে ম্যারিনেশনের জন্য নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, টমেটো কুচি, স্বাদ মতো লবণ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা। এরপর একটি বাটিতে 100 ml সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখনই গরম তেল নামিয়ে নিয়েছি। গরম তেল এবার মশলাতে দিয়ে দেব, আস্তে আস্তে করে দেব যাতে ছিটকে না পড়ে। এবার মশলাটা খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। আপনারা চাইলে চামচও ব্যবহার করতে পারেন।
খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। মাখানো কমপ্লিট। এবার দিয়ে দিব মটন। মশলার উপরে মাটন দিয়ে দিয়েছি। ভালোভাবে মাটনের সাথে এখন মশলাটা মাখিয়ে নেব। যেহেতু মাটির হাঁড়ি, সিল করে মটন রান্না হবে, তাই মাংস নাড়াচাড়া করার সুযোগ থাকবে না। মটন মাখানো হয়ে গেছে। 10 থেকে 15 মিনিট ম্যারিনেট করতে রেখে দিলাম। এবার একটি মাটির হাঁড়ি নিয়ে নিয়েছি। তবে এই হাঁড়িতে রান্না করার আগে 6 থেকে 7 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম, যাতে করে রান্নার সময় হাঁড়ি না ফেটে যায়। হাঁড়ি গরম হয়ে গেছে, হাঁড়ি থেকে ধোঁয়া উঠতে শুরু করে দিয়েছে। এবার হাঁড়িতে 100 ml সর্ষের তেল দিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার একটি ব্রাশ নিয়ে হাঁড়ির তলার দিকটা ভালো করে তেল ব্রাশ করে দেব। ভালোভাবে তেল ব্রাশ করছি এখন, যাতে করে মাংস রান্নার সময় না লেগে যায়। ভালোভাবে তেলটা মাখিয়ে দিচ্ছি। তেল মাখানো কমপ্লিট হয়ে গেছে। এরপর একে একে দিয়ে দিব চিনি, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, গ্রেট করা জয়িত্রী, জায়ফল ও শাহিজিরা, এলাচ, লবঙ্গ, দারুচিনি, গোলমরিচ, তেজপাতা। এবার ম্যারিনেট করে রাখা ছিল যে মটনটা, সেটা দিয়ে দিলাম। পুরো মটনটা দেওয়া কমপ্লিট। এবার আস্তে করে খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। কাজটা খুব সাবধানে করতে হবে। মশলাটা মাখানো হয়ে গেছে। সুন্দর করে মশলাটা মাখিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দিলাম। এখন আগে থেকে মাখিয়ে রাখা আটা দিয়ে সিল করে দিচ্ছি। খুব সুন্দর করে সিল করে দিতে হবে। আমি এইভাবে পুরো হাঁড়িটাকে সিল করে দিয়েছি, কোথাও যেন ফাঁকা না থেকে যায়, ভেতরের বাষ্পটা যাতে বাইরে আসতে না পারে।
যদি কোথাও ফাঁকা থেকে যায় আবার একটু আটা দিয়ে প্রলেপ দিয়ে দিতে হবে। এইভাবে গোটা হাঁড়িটা আমি সিল করে দিয়েছি। এবার একদম লো ফ্লেমে বসিয়ে দিতে হবে 1 ঘন্টা 45 মিনিট মতো। এবার হয়ে গেছে। একটা ছুরির সাহায্যে সিলটা কেটে নিচ্ছি। আস্তে আস্তে করে সিলটা কেটে নিলাম। এবার ঢাকনাটা তুলে দেখছি খুব সুন্দর করে জল ছেড়ে দিয়েছে মাটন থেকে। মাটনটা হয়েও গেছে। খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। আস্তে আস্তে করে নাড়াচাড়া করতে হবে। যদি না হয়ে থাকে আবার একটু বসিয়ে দিতে হবে একদম লো ফ্লেম করে 10 থেকে 15 মিনিট। আমাদের মটন হান্ডি কমপ্লিট। এবার গরম গরম পরিবেশনের পালা। হাঁড়ি থেকে গরম গরম মটন নামান এবং একটি মাটির বাটিতে নিয়ে পরিবেশন করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।